দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি আরামবাগে। ফোন 9475179586।
এবার দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে পথে নামল আরামবাগ বিজেপি। ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার উদ্যোগে রাজ্যের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি। এদিন দৌলতপুরের জেলা কার্যালয় থেকে মিছিল করে এসে পল্লীশ্রী মোড়ে অবরোধ করেন বিজেপি নেতৃত্ব কর্মীরা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার কারণে বর্ধমান আরামবাগ এবং আরামবাগ বাঁকুড়া রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর অবরোধ তুলে নেন বিজেপি নেতৃত্বরা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, সাংগঠনিক জেলা সভানেত্রী স্মৃতিকণা মেদ্দা, পারমিতা ব্যানার্জি, বিজেপি নেতা সুমন তেওয়ারি থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্বরা।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
যেইভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আপনি সবজি বাজারে যান, মাছের বাজারে যান, নিত্য প্রয়োজনীয় যে জিনিস, সব জায়গায় জিনিসের দাম আগুন। তার প্রতিবাদে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার উদ্যোগে একটা প্রতীকী প্রতিবাদ জানানো হচ্ছে এবং রাজ্য সরকারের কাছে আবেদন জানানো হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কমানো হয়।
আপনারা তো বিধানসভায় যান, রাজ্যসভা।
সেখানে তো আওয়াজ তোলা হয়েইছে। সামান্য এই 2024-এ 29টা সিট পাওয়ার পরও তৃণমূল কংগ্রেসের কাছে মানুষের ওপর যেইভাবে অর্থনৈতিকভাবে জুলুম চালাচ্ছে, এটা এক প্রকার খুব বাজে বিষয়। তারই প্রতিবাদে আজকে মহিলা মোর্চার উদ্যোগে এই
কোনখান থেকে যাবেন?
পল্লীশ্রী থেকে, এই দৌলতপুর থেকে শুরু হচ্ছে, আগাবে আগে যে পল্লীশ্রীর মোড়ে ওখানে প্রতীকী অবরোধ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
জেলার মহিলা মোর্চার বর্ধিত কমিটি নিয়ে একটা কার্যকারিণী বৈঠক ছিল এবং কার্যকারিণী সভার পর আমাদের বৃক্ষরোপণ একটা প্রোগ্রাম ছিল, সেটাও হয়েছে। এবং এই এখন এবারে তৃণমূলের লাগাতার যে মূল্যবৃদ্ধি সমস্ত জিনিস নিয়ে, আলু বলুন, সমস্ত সবজি এবং আরও অন্যান্য দ্রব্যের যে মূল্যবৃদ্ধি, সেই মূল্যবৃদ্ধি নিয়ে আমাদের একটা মিছিল নিয়ে এবং কিছুক্ষণের জন্য আন্দোলন হবে। হয়ে আমাদের এখন দৌলতপুর জেলা অফিস থেকে পল্লীশ্রীর মোড় পর্যন্ত যাওয়া হবে এবং ওখানে গিয়ে আন্দোলন আমাদের হবে। আমার নাম স্মৃতিকণা মেদ্দা, আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মিছিল আর অবস্থান।
আজকে কি কারণে মিছিল?
এই তো আনাজের দাম এত মূল্য বৃদ্ধি হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের আজকে এই আন্দোলন। আর সাধারণ মানুষকে এটাই বোঝানো হচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাতে এত আনাজের দাম, মানুষ তারপরে খাবে কি? দেওয়ার হলে ভালো জিনিস, একটা পুরো সংসার চালিয়ে দিক না ওরা। কত হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কি হবে? আর 40 টাকা 50 টাকা আলুর দাম, তারপরে আর বুঝতে পাবলিক বুঝুক একটু। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষের ভোট কিনতে চাইছে, দিনের পর দিন আনাজের দাম যা বাড়ছে আস্তে আস্তে, সাধারণ মানুষ খাবে কি? মানুষকে তো তুলে তো ধরতে হবে, মানুষকে বোকা বানানো বেশি দিন যাবে না, মানুষকে বোকা বানানোটা।
বৃষ্টির দিনেও ছাতা নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, কি আছে, পথে ঘাট বিজেপি বৃষ্টি ঝড় কিছুই এ করে না, রাস্তায় বিজেপি সবসময় আছে।
আপনার নাম?
আমার নাম পারমিতা ব্যানার্জি, রাজ্য মহিলা মোর্চার এক্সিকিউটিভ কমিটি মেম্বার, আরামবাগ জেলার ইনচার্জ আমি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।